বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও শুরু করছি। তো ভিডিওটা হচ্ছে আমার গাছ দেখানো। তো এখানে গাছের মধ্যে গাছ, আমি এর আগে ভিডিওতে দু তিনটে দেখিয়েছিলাম। তো এই গাছগুলো অনেকে বলছেন যে ডিস্টার্ব হচ্ছে, কারণ কিভাবে বলতে পারছেন না, কিন্তু আমার তো ঘরের মধ্যে এবং ম্যাচিওর গাছ সবই, এখানে যতগুলো আছে সবই ম্যাচিওর গাছ। এই গাছের অনেকে বলছেন দরদাম বলছেন না, এখানে একটা স্যাম্পল আমি বলি। এই যে এই গাছটা আমার মাথার সাইড, মাথা সমান বেরিয়ে গেছে, মাথার থেকে অনেক লম্বা, দেখুন ক্যামেরায় ধরছে না, একদম পুরো 5.5 6 ফুট 6.5 ফুটের লম্বা গাছ। তো এই গাছটা একদম, আর এখানে একটা এক ডালা ছোট্ট গাছ আছে অ্যাপেল ম্যাঙ্গো, এটা একদম না, এই পড়ে গেল যে গাছগুলো সেগুলো একদম হবে, এই ছোট্ট গাছগুলো একদম হবে, তাহলে নিশ্চয়ই এটা একদম হবে না। তাহলে আমি প্রত্যেকটা গাছের 100-150 পিস গাছ আছে, সেটা ধরে ধরে কি করে সম্ভব? দেখুন এত বড় এইরকম, এটা অ্যাপেল ম্যাঙ্গো আছে আর একটা বারি ফোর আছে, কাটিমন আছে। আর প্রত্যেকটা গাছ ধরতে গেলে এই যে পাতা ঝরছে, তো কি করে হওয়া সম্ভব? অতএব দাম বলতে গেলে প্রত্যেকটা গাছেরই কি করে বলবো, বা আমার পক্ষে তো সম্ভব না। ফোনে আমি বলি, আজ অনেক ফোন করেছেন, ফোনে আমি বলেছি, কেউ অনেকে নেন বা না নেন, আমার কাউকে ঠকানোর উদ্দেশ্য আমার নেই। গাছগুলো আমি পয়সা দিয়ে কালেকশন করে নিয়ে এসেছি কিছু সেল করার জন্য। এই যে কাটিমনের বড় গাছ, এই ঝোপালো বড় গাছ, পাতাগুলো এখানে বেঁধে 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 পড়ে যাচ্ছে অনেক। তো এইভাবে ভিডিও করার একটা সমস্যা। তো এরপরে এই গাছ এখানে কিছু কমে যাবে, তারপরে হয়তো হবে। এইদিকেও দেখুন গাছ, সমস্তটা বড় বড় গাছ, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এই যে কত বড় ঝোপালো ম্যাচিওর গাছ। তো এইসব গাছগুলো লাগালে তো এবারই ফল চলে আসবে, মোটা মোটা ফল এসে যাবে। এই কাটিমন ম্যাঙ্গো, তো এই ধরনের আমি ভিডিও করে থাকি ছোট্ট জায়গার ওপরে অনেক গাছ, গাছের মধ্যে কিছু মাল্টিগ্রাফটিংয়ের আছে। তো সব ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়নি। কিছু মাল্টিগ্রাফটিংয়ের ব্রাঞ্চের গাছ আছে দেখুন এখানে, এর আগেও দিয়েছি অনেক ভিডিও পার। তো আশা করি এসব গাছগুলো বাড়িতে লাগালে মরবে না বলতে পারছি না, কিন্তু অনেক অনেক কুরিয়ারে দেওয়ার পক্ষে সম্ভব। এবং এই গাছগুলো ম্যাচিওর গাছ, প্রত্যেকটা মাল্টিগ্রাফটিংয়ের বড় বড় গাছ আছে। এই যে দু ফলা তিন ফলা একদম প্রত্যেকটা গাছ আছে। এখানে মিয়াজাকি আছে, আর হচ্ছে কাটিমুন আছে, কোনোটা বেনাজা আছে। এবার সমস্যা হচ্ছে দুটো ডাল ব্রাঞ্চিং বান্দা। ওর অনেকে বলছেন যে না আমাকে তাদের পছন্দ মতো দিতে, তো তাতে পছন্দ মতো তো পথ দেওয়ার বার করা হয়েছে। আজকে অনেকগুলো ফোন করেছেন, আজকে 9 তারিখ, এই 9 তারিখে বহু ফোন এসেছে তাদের পছন্দ মতো। অনেকে আমি গাছ বের করে বলেছি, তাদের পছন্দ মতো হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে তো কিছু করণীয় নেই। যাদের পছন্দ এর মধ্যেই হবে যাদের, তাদের নিতে পারবেন। তাছাড়া এই যে দুই পদের আছে, এর মধ্যে যাদের হবে তারাই নিতে পারবেন। এখানে হচ্ছে কাঁচা মিঠা, আর একটা হচ্ছে ব্যানানা, এই দুই পদ। এখানে চার রকমের পদ, পদ বলতে আমি চার রকমের বোঝাচ্ছি। এই যে চারটে ডাল মোটা ম্যাচিওর, চারটে ডালে স্টিকার মারানো আছে, কিন্তু এখানে দেখুন লেখা আছে চৌসা ব্যানানা অরুণিকা। এটা প্রত্যেকটা স্টিকার মারানো আছে অরুণিকা ব্যানানা, এটা হচ্ছে চৌসা। এর মধ্যে এই চারটের মধ্যে চারটেই হবে, একটা বাদ দিলাম তিনটে হবে, তিনটে লেখা আছে। তো এইরকম ভ্যারাইটিসের সব আছে। তো আপনারা নিলে এই মানে যা আছে তার মধ্যেই নিতে হবে, কিন্তু নিজস্ব পছন্দের মতো যে দাদা ওইটা দেন ওইটা দেন, সেটা আমার পক্ষে সম্ভব না। আর যেহেতু গাছ সংখ্যা এখানে বেশি, সেহেতু ভিডিও সব গাছ দেখানো সম্ভব হয় না, বা দাঁত দামও বেশি সম্ভব না। জাস্ট আমি সিম্পলের উপরে দেখাই, বাড়িতেও কিছু গাছ আছে সেটা ভিডিওটার সঙ্গে অ্যাড করা হবে। এরপরে আরও কিছু গাছ কমে গেলে তারপরে দেখানো যাবে। তারপরে যে এক গাছ দেখি আর এক গাছ দেবো তা না, আমার যা ভিডিওতে দেখাই সেই গাছই পাবেন। এটুকু বলতে পারি, আমি যা ভিডিওতে যেটুকু দেখাই সেই গাছের মধ্যে আপনার গাছ যাবে। কুরিয়ার অনলি সারা ভারতবর্ষে আমি কুরিয়ার করে থাকি, আর ঠকবার কোনো চান্স নেই। ভুল মানুষ মাত্রই হতে পারে। সাইট্রাস আমি অনেক বিক্রি করেছি, সাইট্রাস প্রেমী আমার অনেক আছে, তাদের আম শুরু করেছি, দেখা যাক কতদূর কী হয়। তো অনেকে বিশ্বাস করেন, অনেকে দেখুন এদিকে আমার মাথার সমান ছাড়িয়ে গেছে এই যে গাছগুলি।
গাছগুলো দেখুন, আমার মাথা ছাড়িয়ে গেছে।